হ্যালো বন্ধুরা, পরীক্ষা প্রস্তুতির জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে এসেছি। প্রথম প্রশ্নটি হলো, ফিফা দুই হাজার বাইশ এর মোট কতগুলি টিম অংশগ্রহণ করেছিল? কমেন্ট করে জানাবে। উত্তরটি হলো, ফিফা দুই হাজার বাইশ এ মোট বত্রিশটি টিম অংশগ্রহণ করেছিল। দুই নম্বর প্রশ্নটি হলো, দুই হাজার বাইশ FiFa WorldCup কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত খেলা হয়েছিল? কমেন্ট করে অবশ্যই জানাবে। উত্তরটি হলো, দুই হাজার বাইশ FiFa WorldCup কুড়ি নভেম্বর থেকে আঠেরো ডিসেম্বর পর্যন্ত খেলা হয়েছিল। তিন নম্বর প্রশ্নটি হলো, দুই হাজার বাইশ ফিফা ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচটি কোন দুটি দলের মধ্যে খেলা হয়েছিল? কমেন্ট করে জানাবে। উত্তরটি হলো, দুই হাজার বাইশ ফিফা ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচটি কাতার এবং ইকুয়াডোর এর মধ্যে খেলা হয়েছিল বলে মনে করা হয়। চার নম্বর প্রশ্নটি হলো, দুই হাজার বাইশ FiFa WorldCup এর সবচেয়ে বেশি ম্যাচ খেলেছিল কোন খেলোয়াড়? যদি তোমরা উত্তরটি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। উত্তরটি হলো, লিওনেল মেসি দুই হাজার বাইশ FiFa WorldCup এর সবচেয়ে বেশি ম্যাচ খেলেছে। পাঁচ নম্বর প্রশ্নটি হলো, দুই হাজার বাইশ ফিফা ওয়ার্ল্ড কাপের হ্যাটট্রিক গোল করেছিল কোন খেলোয়াড়? অবশ্যই কমেন্ট করে জানাবে। উত্তরটি হলো, দুই হাজার বাইশ ফিফা ওয়ার্ল্ড কাপে কিলিয়ান এমবাপে এবং গুনসালো রামোস হ্যাটট্রিক গোল করেছিল। ছয় নম্বর প্রশ্নটি হলো, দুই হাজার বাইশ FiFa WorldCup এর উদ্বোধন হয়েছিল কোন স্টেডিয়ামে? সঠিক উত্তরটি হবে হলো দুই হাজার বাইশ FiFa WorldCup এর উদ্বোধন আল বায়াত স্টেডিয়ামে হয়েছিল। সাত নম্বর প্রশ্নটি হলো, দুই হাজার বাইশ FiFa WorldCup খেলা হয়েছিল যে বলটিতে, সেই বলটির নাম কি ছিল? কমেন্ট করে জানাবে। উত্তরটি হলো, দুই হাজার বাইশ FiFa WorldCup আল রিহলা বল দিয়ে খেলা হয়েছিল। আট নম্বর প্রশ্নটি হলো, ফিফা বিশ্বকাপ দুই হাজার বাইশ এর ফাইনাল ম্যাচ খেলা হয়েছিল কোন স্টেডিয়ামে? উত্তরটি হলো, ফিফা বিশ্বকাপ দুই হাজার বাইশ এর ফাইনাল ম্যাচ লুসেল স্টেডিয়ামে খেলা হয়েছিল। নয় নম্বর প্রশ্নটি হলো, দুই হাজার বাইশ ফিফা ওয়ার্ল্ড কাপে জয়ী দল কত টাকা প্রাইজ হিসাবে পেয়েছে বলে মনে করা হয়?
উত্তরটি হলো দুই হাজার বাইশ ফিফা ওয়ার্ল্ড কাপে জয়ী দল বাইশ মিলিয়ন ডলার প্রাইজ হিসাবে পেয়েছে বলে মনে করা হয়। আজকের শেষ প্রশ্নটি হলো, দুই হাজার বাইশ ফিফা ওয়ার্ল্ড কাপে রানার্স দল কত টাকা প্রাইজ হিসাবে পেয়েছে? অবশ্যই কমেন্ট করে জানাবে। উত্তরটি হলো দুই হাজার বাইশ ফিফা ওয়ার্ল্ড কাপে রানার্স দল তিরিশ মিলিয়ন ডলার প্রাইজ হিসাবে পেয়েছে। সম্পূর্ণ ভিডিও দেখার পর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে আর আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।